বুঝাইতে হবে কেন? ও টিচারের কাছে যাবে, স্যার সায়েন্সে গেলে কি কি হয় বলেন তো স্যার। ও ক্লাস এইটে ফিক্স করে ফেলবে যে আমি কি করব, ওকে বুঝাইতে হবে না। স্কুলের যে বস লেভেলের টিচার, একাডেমিক ডিরেকশন আছে, এই দুইটাকে ম্যাচ করে ও বুঝে ফেলবে যে আমি নাইনে গিয়ে কি পড়বো।
হুম।
ক্লাস এইটে টিচার ওকে বুঝাবে যে ওই যে ওই যে বললাম মানসম্পন্ন টিচার, উনি যখন ক্লাস আইসা ম্যাথ করাবে তখন স্টুডেন্টরা বলবে এই যে দেখ, এই যে ম্যাথ, এর চাইতে এই ভার্সনটা আছে সায়েন্সে গেলে, এগুলা পাবি তোরা।
হুম হুম হুম। হুম হুম হুম।
ওই ক্লাস এইটে সেভেনে সিক্সে ও উচ্চ বিদ্যালয়ে উঠছে না, তো ওর কাছে ক্লাস নাইন টেনের স্টুডেন্টের এক্সেস আছে, তো ওদের সাথে কথা বলবে, ওদের বইটা দেখবে।
অ্যাক্সেস আছে, হ্যাঁ আছে।
এখন স্টুডেন্ট স্টুডেন্ট নিজের থেকে উদ্যোগ নিবে, টিচার ওরে বুঝাইতে হবে কেন?
হ্যাঁ,
ও টিচারের কাছে যাবে, স্যার সায়েন্সে গেলে কি কি হয় বলেন তো স্যার, স্যার কমার্সে কি কি স্কোপ আছে।
খুব সুন্দর। হ্যাঁ।
এই যে স্বপ্নটা ও ক্লাস এইটে ফিক্স করে ফেলবে যে আমি কি করব, ওকে বুঝাইতে হবে না, ও নিজের থেকে আগ্রহ নিয়ে বুঝতে পারবে, ও আচ্ছা স্যার সায়েন্স থেকে তাইলে ঢাকা ইউনিভার্সিটিতে এই ইউনিটে পরীক্ষা দিয়ে এটা করা যায়, ও ক্যারিয়ারটা তাহলে এই রকম, লেদার টেকনোলজি আছে, ফার্মেসি আছে, ফার্মেসির প্রতি তো আমার একটা টান আছে, কারণ ওর বাপও তো ধরেন ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করছে, তো ওই রকম একটা ফ্যামিলির ছেলে তো অলরেডি জানে যে ক্যারিয়ারটা কেমন, তো ততক্ষণ ও হিসাব করে ফেলবে।
হুম
তো ওই যে বাবা, ওই সন্তানের যে বাবা, সেও তো গ্র্যাজুয়েট করা, মাস্টার্স করা, তার একটা হোম ডিরেকশন আছে না, আর হোম ডিরেকশনের সাথে স্কুলের যে বস লেভেলের টিচার, একাডেমিক ডিরেকশন আছে, এই দুইটাকে ম্যাচ করে ও বুঝে ফেলবে যে আমি নাইনে গিয়ে কী পড়বো।
হুম হুম।